نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كونوا قوامين بالقسط كونوا قوامين بالقسط شهداء لله ولو على أنفسكم أو الوالدين والأقربين إن يكن غنيا أو فقيرا فالله أولى بهما فلا تتبعوا الهوى أن تعدلوا وإن تلووا أو تعرضوا فإن الله فإن الله كان بما تعملون خبيرا.
صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، إمام عادل، وشاب نشأ في عبادة الله عز وجل، ورجل قلبه معلق في المساجد، ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه، ورجل دعته امرأة ذات حسن وجمال فقال إني أخاف الله، ورجل تصدق بصدقة فأخفاها حتى لا تعلم شماله ما تنفق يمينه، ورجل ذكر الله خاليا ففاضت عيناه. متفق عليه. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যার অশেষ মেহেরবানিতে মণিগ্রাম দক্ষিণ হাজিপাড়া হাফেজিয়া ও ফুরকানিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। উক্ত মাহফিলের সভাপতি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ প্রফেসর মোয়াজ্জেম হোসেন মোল্লা, সভাপতি অত্র মাদ্রাসা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর এই গোলামকে হায়াতে রিজিকের অফুরন্ত বারাকাত দান করুন, সকলে বলুন আমিন। প্রধান অতিথি সহ বিশেষ অতিথি সহ আমন্ত্রিত ওলামায়ে হযরত যারা কোরআন এবং হাদিস থেকে মূল্যবান বয়ান পেশ করবেন, আল্লাহর ওই গোলামদের কণ্ঠকে সারা দুনিয়ার জন্য আল্লাহ তাআলা কবুল করে নিন, সকলে বলুন আমিন। যারা আমরা উপস্থিত রয়েছি তাদের জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন যারা উপস্থিত রয়েছে তাদের সকলের অন্তরকে কোরআনের আলোয় আলোকিত করে দিন, সকলে বলুন আমিন। রাস্তাঘাটে দোকানপাটে এদিকে সেদিকে যারা ঘোরাঘুরি করছেন, মাহফিলের আদব রক্ষার স্বার্থে আপনারা রাস্তাঘাট থেকে চলে আসুন। দোকানপাটে যারা আড্ডা মারছেন, গল্প করছেন, তাদের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি, এই কোরআনের মাহফিলে নির্দিষ্ট স্থানে আল্লাহর সন্তুষ্টির জন্য উপস্থিত হয়ে যান। যদি আল্লাহর সন্তুষ্টির জন্য উপস্থিত হয়ে যেতে পারি, তাহলে এই আশা বসা আল্লাহ তাআলার দরবারে যদি কবুল হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা এটার ওসিলায় আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিতে পারেন। কি বলেন, ঠিক কিনা? আমাদের জীবনে তো গুনার শেষ নাই, অসংখ্য গুনাহ। আমরা গুনাহ করতে ভালোবাসি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করতে ভালোবাসেন। সুবহানাল্লাহ। বান্দা যত গুনাহ করুক, বান্দা যত পাপ করুক, কিন্তু আল্লাহ তাআলা চান আমার বান্দা আমার কাছে ফিরে আসুক।
হাদিস শরীফে এসেছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ পেশ করেছেন, মরুভূমির বুকে, মরুভূমির জাহাজ বলা হয় উটকে। এই উটে কোনো মালিকের উটের উপর যদি খাবার থাকে, পানীয় থাকে, রসদ থাকে, অথবা ঘোড়ার উপর যদি থাকে, এই চলতে চলতে ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হওয়ার পর কোন এক নির্দিষ্ট স্থানে একটু আরাম করতে বসে চোখটা লাগিয়ে গিয়েছে। মুহূর্তের মধ্যে চোখ খুলে দেখছে তার ওই ঘোড়ার উপরে যে খাবার পানি ছিল, শুকনা খাবার ছিল, অর্থ সম্পদ ছিল, রসদ ছিল, সেই অর্থ সম্পদ সহ ঘোড়াটা হারিয়ে গিয়েছে। এই যে ঘোড়া হারিয়ে যাওয়ার কারণে ওই ঘোড়ার মালিক তখন চিন্তা কম করবে না বেশি করবে বলেন তো? সে অর্থ সম্পদ খাবার নিয়ে চলতে যায় পথের মধ্যে হারিয়ে গিয়েছে, তাহলে তার টেনশন অনেক বেশি হবে না? ঠিক আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুহূর্তের মধ্যে কিছুক্ষণ পর আবার ওই খাবার পানি রসদ সহ ওই ঘোড়ার মালিক ঘোড়াকে ফিরিয়ে পেল। তখন হুজুর বলছেন, ওই ঘোড়ার মালিক কেমন খুশি হবে? অনেক খুশি হবে না? কি বলেন, অনেক খুশি হবে না? ঠিক কোন আল্লাহর গোলাম, কোন আল্লাহর বান্দা বা বান্দি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের প্ররোচনায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে অত্যাচার করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, পাপ করেছে, এমন কোনো পাপ নাই যে শেষ করে নাই। কিন্তু যখন ওই ব্যক্তি, গুনাহগার ব্যক্তি আল্লাহকে হাজির নাজির জেনে তওবা করে ফিরে আসে, আল্লাহর কাছে মাফ চায়, ওই হারিয়ে যাওয়া ঘোড়ার মালিক যেমন ঘোড়া ফিরে পাওয়ার কারণে যেমন সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো গোলাম যদি গুনাহ করার কারণে দূরে সরে যায়, তওবা করে যখন ফিরে আসে, ওই ঘোড়ার মালিক যেমন খুশি হয়ে যায়, ঠিক আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা যখন তওবা করে ফিরে আসে, আল্লাহ তাআলাও ঠিক ওই বান্দার উপর খুশি হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। ই করে কমাই দেন। তাহলে আমরা গুনাহ করতে ভালোবাসি, কিন্তু আল্লাহ তাআলা গুনাহ মাফ করতে ভালোবাসেন। এজন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই আশা বসার উসিলায় আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিন। সকলে আরেকবার বলুন আল্লাহুম্মা আমিন। আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি, সূরা নিসার, যেই সূরাটির অবস্থান সংখ্যা চার নম্বর সূরা, একশত পঁয়ত্রিশ নম্বর আয়াত। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ইমানদারদেরকে লক্ষ্য করে বলছেন, খুবই গুরুত্বপূর্ণ কথা, যারা উপস্থিত রয়েছেন তারা শুনুন, মা বোনেরা যারা রয়েছেন গল্প গুজব বাদ দিয়ে কথার দিকে খেয়াল করুন। আমাদেরকে আমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য যদি চিন্তা করে বসতে পারি আর আল্লাহ তাআলার কাছে যদি কায়মানা বাক্যে দোয়া করি, তাহলে আল্লাহ তাআলা এই বসাতেই আমাদের অন্তরে যত রকমের বক্রতা, অজ্ঞতা, ভুলভ্রান্তি রয়েছে সব দূর করে দিতে পারেন। এজন্য আমি একটি আয়াত সিলেক্ট করেছি, সেটাতে আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ। হে ঈমানদারগণ ও হে বিশ্বাসীগণ, তোমরা যারা ঈমান এনেছো তাদেরকে আল্লাহ তাআলা দেখতে ডাকছেন কাওয়ামিনা লিল্লাহ, তোমরা আল্লাহর জন্য দাঁড়িয়ে যাও, আল্লাহর জন্য দাঁড়িয়ে যাও, শুহাদা সাক্ষী হিসাবে। আল্লাহ তাআলা কাদেরকে ডাকছেন? ঈমানদারদেরকে, যারা নাকি বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যারা বলেছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোসেন আল্লাহর প্রেরিত রাসূল। এই কথাটা যারা মুখে বলেছে, অন্তরে বিশ্বাস করেছে এবং কাজে বাস্তবায়ন করেছে, এই তিনটা শর্ত যারা পূরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল ব্যক্তিবর্গকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত, তোমরা আল্লাহর জন্য দাঁড়িয়ে যাও সাক্ষীদাতা হিসাবে। আল্লাহর জন্য যদি সাক্ষী হতে হয়, এই সাক্ষী দিতে যায় যদি ওয়ালাউ আলা আনফুসিকুম, নিজের বিরুদ্ধেও হয়, আউল ওয়ালিদাইন, যদি পিতামাতার বিরুদ্ধেও হয়, ওয়াল আকরাবিন, এবং নিকটাত্মীয় যারা তাদের বিরুদ্ধেও যদি হয়, ইয়াকুন গনিয়ান আও ফাকিরান, যদি ওই ব্যক্তি ধনী হোক অথবা গরিব হোক, ফাল্লাহু আউলা বিহিমা, তবুও ওই সাক্ষী দিতে পিছপা হওয়া যাবে না। এই কথাটা কার বলেন তো? আল্লাহর। ফালা তাত্তাবিউল হাওয়া, তোমরা প্রবৃত্তির অনুসরণ করো না, আন তা'দিলু, তোমরা অনুসরণ করো না, বরং ন্যায়ের পক্ষেই থাকো। ওয়া ইন তালবু আও তু'রিদু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা, তোমরা যেটা করছো, যার পক্ষ নিচ্ছ, এটা আল্লাহ তাআলা এই বিষয়ে সূক্ষ্ম পরিদর্শী, সব কিছু আল্লাহ তাআলা দেখতেছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে ব্যক্তিটা ভালো, ব্যক্তিটা মন্দ, ব্যক্তিটা সঠিক, ব্যক্তিটা সৎ, ব্যক্তিটা অসৎ, আমার যে বিবেক রয়েছে, আমার যে আকল রয়েছে, আমার যে জ্ঞান রয়েছে, এই জ্ঞান দিয়ে আমায় যখন দেখব যে আল্লাহ তাআলা বলছেন যে সৎ ব্যক্তিকে সৎ বলো, অসৎকে অসৎ বলো, ন্যায়কে ন্যায় বলো, অন্যায়কে অন্যায় বলো, কারণ এই ঘোষণাটা কার বলেন তো? আল্লাহর। সকলে বলেন এই ঘোষণাটা কার? আল্লাহ। কিন্তু আমরা যদি আমাদের মন মতো না হয়, আমার দলের পক্ষে দলের লোক হয় যদি অপরাধ করে, আর আমরা যদি বলি যে না ন্যায় করেছে, তাহলে এখানে আল্লাহর বিধান মোতাবেক সাক্ষী সঠিক দেওয়া হলো না উল্টা দেওয়া হলো? বলেন উল্টা। তাহলে নিজের বিরুদ্ধেও যদি যায়, নিজের বাপ মায়ের বিরুদ্ধেও যদি যায়, নিজের আত্মীয় স্বজনের বিরুদ্ধেও যদি হয়, সেই লোক গরিব হোক আর ধনী হোক, তবুও আল্লাহর যে বিধান, আল্লাহর বিধান অনুপাতে সঠিক সাক্ষ্য যেটা সেটাই দিতে হবে। আল্লামা সাইদি রহিমাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের কবরটাকে জান্নাতুল ফেরদাউস হিসেবে কবুল করুন, সকলে বলুন আমিন। আল্লামা সাইদির বিরুদ্ধে যখন সাক্ষী উপস্থাপন করা হলো সুকরন্ত বালিকে, সেই সুকরন্ত বালি তিনি বললেন আল্লাহর আল্লামা সাইদি অপরাধ করে নাই, সে তাদের কথা মোতাবেক সাক্ষী না দেওয়ার কারণে তাকে গুম করা হয়েছিল, আপনারা জানেন কিনা। কিন্তু সে ছিল অমুসলিম, কিন্তু তথাকথিত মুসলিম নামধারী এমন কিছু লোক ছিল যারা আল্লামা সাইদির বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছিল। যারা আল্লামা সাইদির বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছে, মিথ্যা রিপোর্ট রেখেছে, যারা আজকে লানতপ্রাপ্ত, অভিশপ্ত, পথভ্রষ্ট। কারণ একজন ন্যায় মানুষকে, সৎ মানুষকে কেউ যদি তহমত দেয়, সঙ্গে সঙ্গে এই বদটা আল্লাহর আসমানে পৌঁছে যায়। এজন্য সাক্ষী দেওয়া, ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায়, এই ঘোষণা কার? আল্লাহর। এজন্য এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এজন্য সামনে এমন একটা গুরুত্বপূর্ণ সময় আসতেছে, এই সময়টা আমাদেরকে কোনো টাকার দিকে তাকানো যাবে না, লোকের মুখের দিকে তাকানো যাবে না, আত্মীয় কাছের না দূরের এদিকে তাকানো যাবে না। দেখতে হবে যে আল্লাহ তাআলা বলছেন কি আর ব্যক্তির চরিত্রটা কি। যদি সৎ হয়, ভালো হয়, আল্লাহ বলা হয়, আল্লাহর দিন জানে, আল্লাহর দিন মানে, কোরআন অনুযায়ী চলে, পরকাল সম্পর্কে জানে, পরকালে বিশ্বাস রাখে, এমন ব্যক্তি যদি হয় যাকে দ্বারা ইসলাম, মানবতা কল্যাণ হবে, সেই ব্যক্তি যদি গরিব হয় তবু তার পক্ষে আমাকে সাক্ষী দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? আর যদি কেউ যদি পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকার বিনিময়ে যদি কেউ অসৎকে সৎ বলে, আর যদি বলে যে না সে ভালো করবে। আচ্ছা, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, গাব গাছ লাগাইছেন, গাব গাছ লাগানোর পর পানি দিলেন, সার দিলেন, বীজ দিলেন, আর আশা করছেন যে আল্লাহ তুমি এই গাব গাছ থেকে আমার জন্য ডাব দিও। তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করলেন, মসজিদে ইমাম সাহেবের কাছে দোয়া চাইলেন, হুজুর আমি গাব গাব গাছ লাগাইছি, দোয়া করেন যেন এই গাব গাছ যেন আল্লাহ তাআলা আমাকে ডাব দেয়, ডাবের পানি আমি নিজে খাবো, পরিবারকে খাওয়াবো, আর মেলা দামে বিক্রি করবো। কাবা শরীফের ইমাম সাহেবও যদি দোয়া করে, দোয়া কি কবুল হবে? কথা বলেন। গাব গাছ লাগিয়ে যেমন ডাব আশা করা যায় না, আম গাছ লাগিয়ে যখন লেচু আশা করা যায় না, তেঁতুল গাছ লাগিয়ে যেমন অন্য ফল আশা করা যায় না, তেঁতুল গাছ লাগালে তেঁতুলই হবে, ডাব গাছ লাগালে যেমন ডাব হবে। ঠিক একজন ন্যায় মানুষ, সৎ মানুষ, আল্লাহওয়ালা মানুষ যদি পাওয়ার পায়, ক্ষমতা পায়, তাহলে সেও কিন্তু ইসলামের জন্য কল্যাণমূলক কাজ করবে, মানবতার জন্য কল্যাণকর কাজ করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের সময় এসেছে এখন, আমাদের সময় এসেছে এখন সিদ্ধান্ত নেওয়ার। এই সিদ্ধান্ত নিতে যদি আমরা ভুল করে বসি, তাহলে বিগত পনেরো বছর যেমন হয়ে আমাদেরকে লাঞ্ছিত হতে হয়েছে, অপমানিত হতে হয়েছে, বিশেষ করে আলেম ওলামাদেরকে, মাদ্রাসা পড়ুয়াদেরকে লাঞ্ছিত করা হয়েছে, অপমানিত করা হয়েছে। আমরা এরকম অপমান আর হতে চাই না। কথা বলেন ঠিক কিনা? এই দেশ নব্বই ভাগ মুসলমানের দেশ। এই দেশে কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। এই দেশে মসজিদ ছিল, মসজিদ আছে, থাকবে। মাদ্রাসা ছিল, মাদ্রাসা আছে, থাকবে। আলেম ওলামা ছিল, আছে, থাকবে। কিন্তু তাদেরকে মূল্যায়ন করা হয়নি। মূল্যায়ন যেন যেন করে কোরআন হাদিস ইসলামকে, এজন্য সেই ব্যক্তিদেরকেই আমাদের ওই ক্ষমতার মসনদে বসাতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা যদি না করি, আমরা যদি এখানে এটা করতে যদি ব্যক্তি হয়ে যাই, তাহলে আমাদের কিন্তু দুঃখের শেষ থাকবে না। কেন দুঃখের শেষ থাকবে না? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বলে দিয়েছেন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে। সূরা কাহাফ, যেই সূরাটার অবস্থান হচ্ছে পনেরো নম্বর পারাতে, পনেরো নম্বর পারা সূরাতুল কাহাফ। এই সূরা কাহাফের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, খুব গুরুত্বপূর্ণ কথা, আঠাশ নম্বর আয়াত, আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তাদেরকে অনুসরণ করো না, তোমরা তাদেরকে অনুসরণ করো না। মান আগফালনা কলবাহু, যাদের কলবের ভিতরে, যাদের অন্তরের ভিতরে আল্লাহর জিকির নাই, ওয়াত্তাবা'a হাওয়া, যারা প্রবৃত্তির অনুসরণ করে, যারা প্রবৃত্তির অনুসরণ করে, যারা নিজেদের খেয়াল খুশি মতন চলে, যারা আল্লাহর বিধানকে প্রাধান্য দেয় না, আল্লাহকে স্মরণ করে না, আল্লাহর শরণার্থে যারা নামাজ আদায় করে না, তাদের অনুসরণ করা যাবে না বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। সূরাতুল কাহাফ আঠাশ নম্বর আয়াতের শেষ অংশে রয়েছে। আমরা যদি সত্যিকার অর্থে একজন ভালো মানুষের জন্য পিছনে ছুটতে পারি, সময় দিতে পারি, এটা আমাদের জন্য কল্যাণ হবে। এজন্য মানুষ নির্বাচন করার জন্য, নেতা নির্বাচন করার জন্য, সৎ মানুষ নির্বাচন করার জন্য, যেহেতু ক্ষমতা একটি শক্তি, এই ক্ষমতা যদি একটা ভালো মানুষের হাতে দিতে চাই, তাহলে ভালো মানুষের ভালো মানুষ মানদণ্ড করার ক্ষেত্রে ছয়টা গুণ দেখতে হবে। সেই মানুষটা ভালো কিনা ছয়টা গুণ দেখতে হবে। এক নম্বরে হচ্ছে সাহিবুল ইলম, ব্যক্তিটা জ্ঞানী কিনা, ব্যক্তিটা জ্ঞানী কিনা, ব্যক্তিটা ইলম রাখে কিনা। কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন সূরা নামলের পনেরো নম্বর আয়াতে, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা ওয়া ক্বালা আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন সুলাইমান আলাইহিস সালাম দাউদ দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালামকে যখন জ্ঞান দিয়েছিলাম, তাকে যখন ইলম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম, শক্তি দিয়েছিলাম, ওয়ালাকাদ আতাইনা দাউদ সুলাইমানা ইলমা, দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমানকে যখন ইলম দিয়েছিলাম তখন তারা বলেছিল ওয়াকাল আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। তারা প্রশংসা করেছিল অসংখ্য মুমিন বান্দাদের মধ্য থেকে যেই রব আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন সেই রবের প্রশংসা আমরা করতেছি। তারা বলেছিল আলহামদুলিল্লাহ। জ্ঞানী ব্যক্তি যদি এলেম, জ্ঞানী ব্যক্তি যদি ক্ষমতা পায় তাহলে তারা বলে আলহামদুলিল্লাহ, সিজদা করে শুকরানা স্বরূপ। আর যারা মূর্খ, অজ্ঞ, জাহেল, তারা যখন পাওয়ার পায় তখন নাচানাচি শুরু করে দেয়, মিষ্টি বিতরণ শুরু করে দেয়। কি বলেন, ঠিক কিনা? এজন্য যারা জ্ঞানী, যারা আল্লাহ সম্পর্কে জানে, পরকাল সম্পর্কে জানে, এমনকি মানুষের অধিকার সম্পর্কে জানে, সেই জ্ঞানী মানুষকেই আমাদেরকে ওই স্থানে পৌঁছানোর জন্য চেষ্টা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা আমি কোনো ব্যক্তির কথা বলছি, আমি কোনো দলের কথা বলছি? কি বলেন? আমি কোনো ব্যক্তির কথা বলেছি? আমি কোনো দলের কথা বলেছি? কিন্তু আমাদেরকে দেখতে হবে ছয়টা গুণ, যেই ছয়টা গুণ যার মধ্যে থাকবে আমরা তাদের সাথে আছি। এক নম্বর কি? সাহিবুল ইলম, যার ভিতরে এলেম রয়েছে, জ্ঞান রয়েছে, মানুষের জন্য কি করতে হবে, কি বলতে হবে, কার জন্য কি করতে হবে সে জানে। অর্থাৎ ওহির জ্ঞান, কোরআনের জ্ঞান, ইসলামের জ্ঞান, দ্বীনের জ্ঞান, দ্বীনের বুঝ যার কাছে আছে তার সঙ্গে আমাদের থাকতে হবে। দুই নম্বরে আছে সাহিবুস সালাতি ওয়াজ যাকাত, যে ব্যক্তি সালাত আদায় করে এবং যাকাত আদায় করে। এখন বলেন, সালাত আদায় করা এটা ফরজ কাজ না নফল কাজ? সবাই বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এটা ফরজ না নফল? ফরজ। তাহলে যেই নেতার মধ্যে যে দায়িত্বশীল হওয়ার আকাঙ্ক্ষা করছে তার ভিতরে যদি নামাজ না থাকে তাহলে শুধু আল্লাহর হকই আদায় করতেছে না। তাহলে যেই ব্যক্তি আল্লাহর হক আদায় করতেছে না সেই ব্যক্তি ক্ষমতা পেলে মানুষের হক আদায় আদায় করবে নিশ্চয়তা আছে? কথা বলেন, নিশ্চিত আছে? তাহলে আল্লাহর হক সালাত নিয়মিত আদায় করতে হবে। তাহলে যে ব্যক্তি সালাত আদায় করবে, এক নাম্বার এলেম অর্জন করা, জ্ঞানী হওয়া, দুই নাম্বার হচ্ছে সালাত এবং যাকাত আদায়কারী হওয়া। তাহলে যে ব্যক্তি সালাত আদায় করবে সে তো আল্লাহর সন্তুষ্টির জন্যই করবে, কি বলেন, ঠিক কিনা? তাহলে দুই নম্বরে দেখতে হবে তার ভিতরে সালাত আদায় করার গুণ আছে কিনা এবং যাকাত সম্পর্কে তার ধারণা আছে কিনা, যাকাত ভিত্তিক অর্থনীতি করতে চাই কিনা। তিন নম্বরে হচ্ছে সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজ একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহিল আকিবাতুল উমুর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোনো মুমিন ব্যক্তিদেরকে, আমি কোনো ভালো মানুষকে, আল্লাহ আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে যখন ক্ষমতা দিই, যোগ্যতা দিই, তখন সে পাওয়ার গেলে চারটা কাজ করে। আকামুস সালাহ, এক নম্বরে সালাতকে প্রতিষ্ঠা করা। ওয়া আতাউজ যাকাহ, দুই নম্বর হচ্ছে যাকাতের বিধান কার্যকর করা। ওয়া আমারু বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দেয়। ওয়া নাহাউ আনিল মুনকার, চার নম্বর হচ্ছে অসৎ কাজ থেকে নিষেধ করে। সকলে বলেন সুবহানাল্লাহ।